কই গো লেজুদা, কই রে শেরু ভাই, কোথায় তোরা? আয় আয়, দেখ আমি চলে এসেছি। লেজুদা, ও লেজুদা, শেরু, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
এই তো এই তো আমি চলে এসেছি আমি, কিন্তু শেরুর তো আসতে দেরি হবে। শেরু গিয়েছে আমাদের নতুন বন্ধুকে আনতে, তাই শেরুর একটু দেরি হবে। আমাদের নতুন বন্ধুকে তুই তো দেখিসনি, আজকে দেখতে পাবি, দেখবি কত সুন্দর তার চেহারা।
ও মা, তাই নাকি, তাই নাকি? তা শেরু কখন আসবে গো? নতুন বন্ধুকে দেখার জন্য তো আমি অধৈর্য হয়ে যাচ্ছি। কই আমার নতুন বন্ধুকে নিয়ে আয় শেরু।
এই তো এই তো আমি চলে এসেছি, আর অধৈর্য হতে হবে না। আজকে থেকে আমাদের টিমে আর একটা বন্ধু বাড়লো, জিরু। জিরু যেমন দেখতে তেমন লম্বা, কি সুন্দর লাগছে তাকে দেখতে। তুই যদি দেখিস শেয়াল, তাহলে তুইও বলবি হ্যাঁ, এত সুন্দর একটা বন্ধু পেলাম। আজকে থেকে আমাদের টিমে কিন্তু আর একটা বন্ধু বাড়লো। সবাই ওর সঙ্গে ভালোভাবে কথা বলবি, বন্ধুর মতো থাকবো আমরা সবাই, ঠিক আছে?
সে তো ঠিক আছে, কিন্তু কই আমাদের নতুন বন্ধু জিরু? জিরু কই? আমি তো আর থাকতে পারছি না ওকে না দেখে। কই সে? কি মজা, কি মজা, আমার কি যে ভালো লাগছে। আজ থেকে আমাদের টিমে একটা বন্ধু বাড়লো, কি মজা।
মজা মানে মজা, কি মজার মানে খুবই মজা। আর এরকম বন্ধু, এরকম বন্ধু তুই কোনোদিন দেখিসনি। আমাদের থেকেও কত লম্বা আর কি সুন্দর দেখতে। কই বন্ধু, এসো এসো এসো, তুমি তো পিছিয়ে গেলে। ও, তুমি গাছের পাতা খাতে শুরু করেছো। এসো এসো, আগে তুমি এখানে এসো, আমাদের সব বন্ধুদের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিই। এসো এসো এসো।
এই তো এই তো আমি চলে এসেছি বন্ধু শেরু। ও মা, এখানে কত বন্ধু! আরে শেরু, তুমি আমাকে কি ভালো জায়গায় আনলে। আমি সবার সঙ্গে বন্ধু করতে করতে চাই। তোমাদের নাম কি বন্ধু? আমার নাম জিরু। আমি তোমাদের বন্ধু হব, তোমরা বলো আমার বন্ধু হবে?
বন্ধু হব মানে খুব বন্ধু হব। আমার নাম হলো শেয়াল, আমাকে সবাই ভালোবেসে শেয়াল ভাই বলে ডাকে। তুমিও আমাকে শেয়াল ভাই বলে ডাকবে, ঠিক আছে জিরু? আজ থেকে আমি তোমার বন্ধু হলাম।
হ্যাঁ, আর আমার নাম হলো লেজু। আমি তো এদের থেকে একটু বড়, তাই আমাকে সবাই লেজুদা বলে ডাকে। তুমিও আমাকে ভালোবেসে লেজুদা বলেই ডেকো, কেমন? আজ থেকে তাহলে আমিও তোমার বন্ধু হলাম।
কিন্তু তুমি এত সুন্দর দেখতে, এত লম্বা, তুমি কি আমার মতো এরকম ছোট্ট শেয়ালের সঙ্গে বন্ধুত্ব করবে? তুমি কি সুন্দর গো দেখতে, সত্যি তুমি কি আমাদের সঙ্গে বন্ধুত্ব করবে? বলো না, বলো না।
এ তুই কি বলছিস শেয়াল? বন্ধুত্ব কখনো কারোর গায়ের রং দেখে, লম্বা দেখে হয়? টাকা পয়সা দেখে বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব হয় মন থেকে। মনের সঙ্গে মনের মিল হলে তবেই বন্ধুত্ব হয়। তার জন্য কারোর গায়ের রং, লম্বা চওড়া এসব দেখতে হয় না, বুঝলি? বন্ধুত্ব হয় মন থেকে।
একদম ঠিক বলেছো লেজুদা, বন্ধুর মধ্যে আবার ছোট বড় কি, সবাই সমান, আমরা সবাই বন্ধু, সবাই মিলেমিশে একসঙ্গে থাকবো, তাই তো জিরু? তাই তো নাকি? আমি হলাম পাতি, আমাকে বন্ধু করবে তো তোমার? আমি কিন্তু তোমার পিঠে চেপে ঘুরে বেড়াবো সারা জঙ্গল জঙ্গল। আচ্ছা হ্যাঁ, আর আমি হলাম বুলবুলি, আমিও আজ থেকে তোমার বন্ধু হলাম। ঠিক আছে, আমরা সবাই একসাথে মিলে মিশে থাকবো, কেমন? তোমার কোনো অসুবিধা নেই তো? যদি অসুবিধা থাকে তাহলে বলো, আমরা সবাই মিলে সেটা ঠিক করে নেব।
অসুবিধা কি বলছো বন্ধু? আমি তো তোমাদেরকে পেয়ে খুবই খুশি। আর লেজুদা তো ঠিকই বলেছে, বন্ধুদের মধ্যে কোনো গায়ের রং, উঁচু নিচু গায়ের রং এসব নিয়ে বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব হয় মনের সাথে মনের মিল। সত্যি তোমাদের এত সুন্দর মন, আমি খুব খুশি। শেরু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর বন্ধু পাওয়ার জন্য।
ঠিক আছে, তাহলে চলো আজ থেকে আমরা সবাই মিলেমিশে একসঙ্গে থাকবো, আমরা সবাই বন্ধু।